হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি বলতো, তোমরা অনেকেই বলেছো দিদিভাই এই নাইটি কাটিংটা তোমরা দেখো। আমি যে আগে একটা নাইটি কাটিং দেখিয়েছিলাম ভিডিও, তো সেটা তোমরা বলেছো যে সেলাই আর কাটিং সবটাই দেখাবো। তো চলো আজকে আমি এই তিনটে নাইটি কাটিং করে সেলাই করব, সবটাই কিন্তু দেখাবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, কেমন? তো এখানে পাইপিং দেবো, দিয়ে আমি কিন্তু কাটিংটা তোমাদের দেখিয়ে দেবো, আর তারপরে আবার আবার সেলাইটাও দেখিয়ে দেবো। এখানে এটা দেখো চার ভাঁজ করে নিয়েছি। আমি যেদিকটা বসে আছি সেদিকটা জয়েন্ট আছে আর এদিকটা কিন্তু খোলা আছে। তো বুঝতেই পারছো প্রথমে আমাদের কি করতে হবে বলো তো, আমাদের সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি করে দাগ দিয়ে দিতে হবে। তারপরে কি করতে হবে, তোমাদের চেস্ট যা থাকবে তার সাথে কিন্তু 4 ভাগ করে নেবে। নেওয়ার পরে যখন দাগটা দেবে, 4 ভাগের 1 ভাগ দাগ দেবে, তারপরে 1 ইঞ্চি এক্সট্রা আরও নিয়ে নেবে। বুঝতে পেরেছো? তাহলে 4 ভাগের 1 ভাগ নেওয়ার পরে 1 ইঞ্চি এক্সট্রা নেবে। যদি তোমাদের 40 হয় 10 নেবে, আর 1 ইঞ্চি এক্সট্রা মানে 11। বুঝতে পারলে? তো 11তে আমি সেইভাবে দাগ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে দেখো কোথায় দাগ দিলাম, যেখানটা দাগ দিলাম সেখানটা কিন্তু স্কেলটা মেরে নিলাম। স্কেল দিয়ে ভালো করে চক দিয়ে দাগ দিলাম। এবারে কিন্তু দেখো যে বাড়তি কাপড়টা আছে সেটা কিন্তু এইভাবে মুড়ে নেব। যেখান থেকে দাগ দিয়েছি সেখান থেকে কিন্তু সুন্দর করে মুড়ে নেব। আর এই ভিডিওটা তোমাদের দেখার পরে এতটাই সোজা হয়ে যাবে, তোমরা কিন্তু খুব সহজেই শিখে যাবে কাটিং করা অথচ টিচিং করা। তো এখানে দেখো আমি তোমাদের ঘুরিয়ে একটু দেখাচ্ছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পাও। তো এখান থেকে দেখো ওপর থেকে আমি 5-এ দাগ দিয়ে দিয়েছি। এবারে কিন্তু যেভাবে আমাদের চেস্ট লাইনে দাগ দেয়, এটা হচ্ছে আমাদের বগলের মোহরা। তো বগলের মোহরা যেভাবে দাগ দিয়েছে দেখো আমি 7-এ দাগ দিয়েছি, নিচের দিক থেকেও কিন্তু 7-এ দাগ দিয়েছি। দেখো একটু দেখে নাও, না এটা আমার মনে হচ্ছে 7 হচ্ছে না 6 হয়েছে। নিচের দিকে কিন্তু তোমরা 7-এ দাগ দিয়ে দেবে। এই যে আবার দেখো আমার ভুল হয়ে গেছে, আমি আবার ঠিক করে নিচ্ছি। 7-এ দাগ দিয়ে দেবে, মানে মোহরা তোমাদের পুট লাইনে পুটও 7 নেবে, আর মোহরাও কিন্তু 7-এর নিচের দিকে দাগ দিয়ে আবার 1 ইঞ্চি, এটা কিন্তু নাইটি হচ্ছে তাই জন্য 1 ইঞ্চি দিয়ে শেপ দেবে, এর কোনো তালপাট কাটিং দিতে হবে না, বুঝতে পারলে? এবারে চলো এই দিকটা দাগ দিই। তো এই দিকটা আমি প্রথমে কি করব না আড়াইয়ে দাগ দেবো। একটু মাথায় ভালো করে লক্ষ্য করো, এদিক থেকেও আড়াইয়ে দাগ দেবো। দেওয়ার পরে এইটা কিন্তু একটা বক্স করে নিচ্ছি। এইদিকে নিচের দিকে যে আমি 5 দিয়েছিলাম, 5 দিয়ে কিন্তু আড়াই আড়াই দিয়ে কিন্তু এটা শেপ দিয়ে দিচ্ছি। তারপরে দেখো এবারে আমাকে সাইড থেকে 2 ইঞ্চি করে করে দাগ দিতে হবে। নিচের দিকে দেখো 2 ইঞ্চি 2 সুতো দাগ দেবে। তোমাদের কিভাবে দাগ দেবে বলো তো, যে নাইটির এক্সট্রা কাপড়টা যেটা ভাঁজ করলে, তো সেই ভাঁজ অনুযায়ী সেই ভাঁজটা যদি 3ও হয় 3-এ দাগ দেবে, আর যদি তোমার 2 হয় 2-এ দাগ দেবে। আমার এখানে 2 হয়েছে, আর নিচের দিক থেকে কিন্তু আমি এক্সট্রা আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে আসি। তাহলে সাইড থেকে যদি আমি 2 নিই তাহলে নিচে থেকে আমি 3 নিয়ে কাটিংটা দিলাম। এই যে দেখো কিভাবে কাটছি দেখে নাও, এই যা যেটা আমি দাগ দিয়েছি সেই দাগ অনুযায়ী কিন্তু আমি কেটে কেটে নিচ্ছি। এই যে এবার আমার সামনের গলাটাও কাটা হয়ে গেছে। এবার এদিক থেকে দেখো বগলটাও কিন্তু আমি কেটে দিচ্ছি। একবার না যদি বুঝতে পারো বারবার দেখবে, কিন্তু এই নাইটিটা কিন্তু খুব দারুণ। দেখো এখানে একটা টুকরো, এই একটা টুকরো, এ একটা, এ একটা, চার চারটে কিন্তু টুকরো বার হয়ে গেছে নাইটি। এবারে কিভাবে আমি তোমাদের সেলাইটা করব সেটাও তোমাদের দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো, বেল আইকনটা ক্লিক করতে না একদমই ভুলো না। তোমরা অনেক অনেক আমার ভালোবাসা দিও। আগামী দিন যেন আমি আরো ভালো ভালো ডিজাইন, কাটিং, টিচিং সবটাই যেন তোমাদের দেখাতে পারি, কেমন? তো দেখো এখানে যে সবগুলো আমি দাগ দিয়েছিলাম সব কিন্তু একটু করে কাট দিয়ে নিলাম, যাতে আমি কুচি দেওয়ার সময় আমার ভুল যেন না হয়। তো চলো কাপড়টাতে এবারে আমি সোজা উল্টো সেটা দাগ দিয়ে দিলাম, তোমাদের অনুযায়ী তোমরা যেভাবে আর কি করবে। তো এবার দেখো মিডিল থেকে কোঁচটা দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পরে এই যে পট্টিটা আছে পট্টিটা কিন্তু দিতে হবে। খুব সোজা, এই সোজা ভিডিওটা তোমরা যদি একবার দেখো দেখলেই বুঝতে পেরে যাবে। তো দেখো এখানে কুচিটা আমি এমনি সাজিয়েছি, দেওয়ার পর গোলাপট্টিটা এইভাবে বসানো হবে। তাহলে কি করতে হবে, এবার আমাদের মেশিনে যেতে হবে। তার আগে যে আমার আরো যে দুটো নাইটি আছে সেই দুটো নাইটিগুলো কাটিং করে নিচ্ছি, একটু দেখে নাও। এত তাড়াতাড়ি মানে কি বলতো, সারাদিন দোকানদারি করে ঘরের কাজকর্ম করে যেটুকু রাত্রে আমার সময় পাই তোমাদের তো বলেছি, সেইটুকু সময়ের মধ্যে কিন্তু আমার এক্সট্রা কাজগুলো করে নিতে হয়। এখানে দেখো এই নাইটিগুলো, একটা নাইটি আমি তোমাদের দেখিয়েছিলাম কিন্তু কাটিংটা সেলাইটা তোমাদের ভিডিও দিতে পারিনি। তো ভাবলাম তাহলে আরো যে তিনটে নাইটি আছে তো এটা আমি কাটিং ভিডিও সবটা করেছি, তোমাদের দেখাবো। আর আজকের এই ভিডিওতে আমি সব দিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নেবে কিভাবে কাটিং করবে, টিচিং করবে সব। কাটিংটা তো দেখানো হয়ে গেছে, এবার কিন্তু আমার টিচিং এর পালা। তো চলো টিচিংটা কিভাবে করবে সেটাই একটু তোমাদের দেখানো আছে। এইগুলো একটু দেখে নিলে তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা যদি বুঝতে না পারো আরো একবার দেখবে, দুবার দেখবে, যেখানটা বুঝতে পারবে না সেখানটা কিন্তু বারবার দেখলেই বুঝতে পেরে যাবে। এই নাইটিগুলো এতই সোজা, আমরা তো প্রথমে গোল গোলা নাইটি তোমাদের কাটিংগুলো দেখিয়েছি, সেলাই দেখিয়েছি। আস্তে আস্তে কিন্তু আমি তোমাদের ডিজাইনগুলো দেখাতে শুরু করব। তোমাদের কিন্তু খুব মনোযোগ দিয়ে কাজ করো, কেন আর পুজো আর বেশি দিন বাকি নেই, এটুকু মাথায় রেখো। মানে পুজো আর মানে 2 মাস থেকে 3 মাস বাকি আছে, তার মধ্যেই কিন্তু আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। আর এবারে কিন্তু ডিজাইন শুরু হয়ে যাবে, এখন থেকেই ডিজাইন শুরু হয়ে গেছে ব্লাউজ কাটিং করা।
এইটা আমি কুচি দেব, তাই জন্য কুচিটা কেটে নিচ্ছি। একটা নাইটি কুচি দেওয়া হবে, আর যে দুটো নাইটি আছে ওইগুলো কিন্তু কুচি দেওয়া হবে না, এমনি হবে হাতা। তাই জন্য যেটা কুচি দেওয়া হবে, আমি নাইটির যেটুকু সাইড থেকে কাপড়টা বেঁচেছিল সেই কাপড়টা কিন্তু 2 ইঞ্চি করে করে দাগ দিয়ে কিন্তু আমি কেটে নিচ্ছি। কেননা এই নাইটিগুলো খুবই লম্বা, এই নাইটিগুলো এত লম্বা হচ্ছে যে যে করতে দিয়েছে সে কিন্তু খুবই লম্বা, তাই জন্য নিচে থেকে কাপড় আমার একটুকু বাঁচেনি। সাইডের যে বগলের থেকে যে কাপড়টা বেঁচেছে আর গলার যে সামনে থেকে যে কাপড়টুকু বেঁচেছিল সেটার দিকেই কিন্তু আমি কুচিটা দিয়ে দিচ্ছি। তা কুচিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আর তোমাদের এই নাইটিটা কেমন হচ্ছে সেটাও কিন্তু বলবে, আর তোমরা কতটা শিখতে পেরেছো আর কি কি বুঝতে পারছো না সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমার নেক্সট ভিডিও বানাতে অনেকটাই কিন্তু উৎসাহ দেয়। তোমাদের ভালোবাসা ছাড়া এইসব কাজ করা সম্ভব নয়, তাই তো? তো দেখো এখানে আমি এটা সোজা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমি দেখো এক্সট্রা করে যে লেসগুলো লাগিয়ে দিয়েছি, তোমরা চাইলে এই লেসগুলো লাগাতে পারো আর নাও পারো। তো দেখো আমি এটা খুব তাড়ার মধ্যে করে ফেলেছিলাম, তো আমি সেলাইটা দেখাইনি, তো সেলাইটা দেখাবো, দাঁড়াও এখনো তো বাকি আছে, শেষ তো কিছু হয়নি, তাই তো? তো দেখো এটা একবার তুমি দেখে নাও, আমি একবার আমার ডেমিকে পরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই আমাদের ডেমিটা এত ভালো, তো কি বলবো, যেটাই পরাই সেটাই কিন্তু খুব দারুণভাবে ফিটিংস হয়ে যায়। তো দেখো মাথা থেকে গলানোর পরেই কিন্তু একদম ফিটিংস, কোনো দিকে কোনো কিছু দেখো দেখতেই পাচ্ছ, এই যে লেস লাগিয়ে একদম কিন্তু ঝাক্কাস করে দিয়েছি। তো তোমাদের কেমন লাগছে, তোমরা চাইলে লেসটা দিতেও পারো আবার নাও পারো। এইভাবেই কিন্তু কাজগুলো করবে। আমি যেভাবে কাটিংগুলো দেখিয়েছি তোমাদের সামনেই তো সবটা করলাম। তো এবারে সেলাইটা কিভাবে করবে সেটাই তোমাদের দেখার আছে। তো তার আগে কিন্তু এই যে কুচি দেওয়া দেখো, এটা কিন্তু কুচি দিয়ে দিয়েছি, একদম কিন্তু কম কাপড়, শুধু যে বগলের সাইড দিকটা আছে সেটা। তো এবারে চলো তোমাদের সেলাইটা দেখানোর পালা আছে। তো এই নাইটিটাও কিন্তু আমি করে নিচ্ছি আজকের মধ্যে। তোমাকে আমার কি বলতো, এটা আমার খুব তাড়াতাড়ির মধ্যে দিতে হবে, তাই জন্য একটার পরে একটা রেডি করে কাটিং করে সেলাই করা খুবই চাপের ব্যাপার। তো দেখো এবারে চলো সেলাই। এই যে দেখো তোমাদের সেলাইটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই নাইটিটা আমি কাটিংটা দেখিয়েছিলাম, আর এই নাইটিটা তোমাদের সেলাইটা দেখাচ্ছি, সেম একই হবে, শুধু সেলাইটা আমি তোমাদের এই নাইটিটা থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে আমি যে সাইডগুলো আমি খুলে নিলাম, কেননা এই যে এটা তো জোড়া ছিল তাই জন্য কাটিং করে নিচ্ছি। তোমাদেরও দেখবে যখন কাটিং করবে তখন দেখতে পাবে। তো দেখো আমি এই সাইড থেকে সেলাইটা দিয়ে দেবো, আগে ওপর দিক থেকে সেলাইটা দিয়ে দেবো, কেননা এটা আমার ডবল ভাঁজে কিন্তু করা আছে। তোমরা যখন কাটিং করবে বুঝতে পেরে যাবে যে এটা ডবল ভাঁজ করে কিন্তু আছে জয়েন্ট। তো এবারে দেখো আমি সেলাইটা চৌকো যেহেতু হচ্ছে কোণ করে সুন্দর করে সেলাইটা দিয়ে দিচ্ছি, তোমরাও কিন্তু এইভাবে সেলাইটা দিয়ে দেবে বন্ধুরা। তো দেখো এখানে দেওয়ার পরে এটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, তো দেখার পরে তোমাদের খুবই ভালো লাগবে যে মনে হয় না আমরা আবার এক্ষুনি বানাবো।
তো এইটা এত সোজা, তো তোমাদের দেখার পরেই কিন্তু সেলাই কাটিং করার কিন্তু ইচ্ছাটা হয়ে যাবে। তো যারা নতুন আছে তারা কিন্তু খুব সহজেই কিন্তু শিখে যাবে, বুঝতে পেরেছো? তো দেখো এখানে এগুলো, এটা আমার সুতোটা একটু খুলে গেছে, দাঁড়াও ঠিক করে নিচ্ছি, নেওয়ার পরে করে দেখাচ্ছি। তো দেখো এই যে এটা কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা শিখে যাবে কিভাবে একটা চৌকো কুচি দিয়ে একটা নতুন ইউনিক একটা নাইটি। তো এটা করার পরে সব কাস্টমারদেরও কিন্তু খুশি হয়ে যাবে। নিজে তো আগে পরতে হবে না, যে কোনো ডিজাইন করার আগে কিন্তু নিজেকে আগে পরতে হবে, তারপরে কিন্তু কাস্টমার হবে। তো দেখো এখানে দেখো মিডিলে আমি কিন্তু কাট দেবো, এটা তো সবাই জানো। এই কাটগুলো না দিলে আমাদের কিন্তু এটা উল্টোনার সময় একদমই কিন্তু বসবে না। এই যে দেখো একটা থেকে একটা ভাঁজ খুলে নিলাম, এবার নখ দিয়ে ভালো করে কিন্তু আমি কাপড়টাকে বসিয়ে নিচ্ছি। এই দেখো তোমরা চাইলে আয়রন করতে পারো, না চাইলে কিন্তু এই যে নখ থেকে বসালে কিন্তু তাড়াতাড়ির মধ্যে দেখো এটা উল্টে গেল। এবারে দেখো আমাদের এটা ঠিক করে এবারে হাত দিয়ে ঠিক করে নিতে হবে। নেওয়ার পরে দেখো একটা সুন্দর করে সেলাই দেবো, কাপড়টাকে আমাদের লক করতে হবে, তার জন্য কিন্তু আমরা চাপ সেলাই যেটা দিয়ে থাকি, এই চাপ সেলাইটা দিলে কিন্তু কাপড়টা ঠিকঠাকভাবে বসবে। আর চৌকো যেটা, চৌকো মানেই বুঝতে পারছো আমাদের কোনগুলো কিন্তু ঠিকঠাকভাবে করতে হবে। তো এখানে দেখো যারা চৌকো পছন্দ করো তারা কিন্তু খুব ইচ্ছা করবে এটা দেখার পরে তৈরি করার জন্য। তো আশা করি চৌকোটা আমারও খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর একটা করে কিন্তু আমি সেলাই দিয়ে দিচ্ছি। আমরা যে দুটো করে সেলাই দিই, তোমরা চাইলে একটাও দিতে পারো, আমি এখানে দুটো করে সেলাই দিচ্ছি, এটা যেন দেখতে ভালো লাগে। তো এটাতে আমি লেস লাগাবো না, কেননা আগের যে নাইটিগুলো করেছিলাম সবই যদি আমি একই করে ফেলি তাহলে কিন্তু দেখতে কিন্তু একই লাগবে, তাই জন্য কিন্তু আমি আলাদা আলাদা লুক দিলাম। তো এর আমি লেস লাগাবো না, আমি এমনিই কিন্তু পাইপিং দেবো। এবার দেখো ধার থেকে কিন্তু সেলাইটা দিয়ে দিচ্ছি, কেননা এটা আমার ডবল ভাঁজ করা আছে, এবারে সরে যাবে কাপড়টা ফুলে থাকবে, সেই জন্য কিন্তু তোমরাও কিন্তু একটা সেলাই দিয়ে লক করে দেবে। দেখো আমার কিন্তু সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার আমায় কি করতে হবে বলো তো, আমাকে পাইপিং লাগাতে হবে। তো পাইপিংটা তোমরা জানো এই ধার থেকে পাইপিংটা দেবো আমি কিন্তু সামনে দেবো না, তোমরা চাইলে কিন্তু সামনেটাও দিতে পারতে, আমি এটা সামনে দেবো না, কেননা সত্যি কথা বলতে কি বলতো নাইটিটা মানে এতটাই কম রেট, তো এত কিছু লাগানোর পরে কাস্টমার কিন্তু রেট সেইভাবে দেবে না, তাই জন্য আমি যতটা আর কি সুন্দর করার মতন ততটুকু দিয়েই কিন্তু সুন্দরটা করি। এটা চাইলে কিন্তু তোমরা গলায় দিতে পারো, যদি নিজেদের জন্য পরো, সেটাই বলতে চাইছি যে নিজেদের জন্য যদি পরো তাহলে কিন্তু এটা গলার সামনেটা তোমরা দিতে পারো পাইপিংটা। পাইপিংটা দেওয়ার একটাই কারণ যে নাইটির লুকটাই কিন্তু আলাদা হয়ে যায়। আমরা দেখো অনেকেই কিন্তু সেলাই করি, কিন্তু যখন পাইপিং দিয়ে কোনো কিছু সেলাই করি তো সেটা কিন্তু একটা সৌন্দর্য হয়ে যায়। তো আমরা এখন, আগে আমি পাইপিং দিতাম না, পাইপিং বা পেস্টিং দিতাম না, পেপার পেস্টিং, তখনটা কি বলতো কাস্টমারের থেকে আমি খুবই কম পয়সা নিতাম। তো সবাই জানতো যে অল্প অল্প পয়সা নিচ্ছি, কিন্তু এখন দেখো যখন আমি এইগুলো লাগাচ্ছি, পাইপিং দিচ্ছি, পেস্টিং দিচ্ছি, এগুলো তো অনেকটাই পয়সা লাগে, তাই না? তো সেই জন্যই আমি একটু বেশি পয়সা নিই আর এইসব সৌন্দর্য করে কাজগুলো করে দিই। তো এখানে দেখো এই যে কুচিটা কিভাবে করছি দেখো, খুব বেশি বড় বড় কিন্তু কুচি দেবে না, ছোট ছোট করে কুচি দেবে। যেহেতু আগের নাইটিটাতে আমি দেখিয়েছি তোমরা কুচিটা কিভাবে দিতে হয়, তাই জন্য আমি এখানে সেলাইটা আমি তোমাদের বলে দিচ্ছি যে কুচির সেলাইটা কিন্তু বেশি বড় বড় দেবে না, আর বেশি ছোট ছোট দিলেও দেখতে ভালো লাগবে না। একটা নিজের একটা মানানসই করে কুচিটা কিন্তু তোমরা দিয়ে দেবে। তো দেখো এখানে কিন্তু আমি কুচিটা দিয়ে দিয়েছি। এবার যে বাড়তি সুতোগুলো সেগুলো কিন্তু কেটে দিলাম। এই যে দেখো কুচিটা দেওয়ার পরে এই যে এবারে আমাকে এইটা বসাতে হবে, এইটা দেখে নিচ্ছি আমার ঠিকঠাক হয়েছে কিনা। যদি একটু বেশি হয় তাহলে আরেকটু করে কুচি দিয়ে দেবে, আর যদি দেখছো যে না ঠিক ঠিক আছে তাহলে তো ব্যাস হয়েই গেল। এখান থেকে পিন মেরে নেবে যাতে কাপড়টা সরে না যায়। তারপরে কিন্তু সুন্দর করে সেলাইটা দিয়ে দেবে ধরে দুসুত করে রেখে সেলাইটা আমরা যেভাবে আর কি দেওয়া হয় দুসুত করে রেখে আমরা সেলাইটা দিই, সেটা তোমরা জানো। তো দুসুত করে রেখে কিন্তু এই নাইটির সেলাইটা দিয়ে দেবে, তাহলে কিন্তু দেখো একদম কিন্তু সুন্দর হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু সকল বোনেরা আমার কমেন্ট করে জানিও। তো আজকের পরে এই ধরনের নাইটিগুলো তোমাদের কিন্তু খুবই করার ইচ্ছা হবে আর পরতেও ইচ্ছা হবে। তো যখন ভালো কোনো জিনিস করা যায় তখন আর কথাই হয় না যে আগে নিজের জিনিসটা আগে করি। তো দেখো আমরা সবসময় কি বলতো নিজের জন্য কিছু করি, তারপরে কাস্টমারের জন্য। তো আমার সত্যি কথা বলতে এই যে আমি ডিজাইনটা করলাম, এটা আমার একটা কাস্টমারই কিন্তু আমাকে দেখিয়েছিল ফোন থেকে যে আমাকে এইভাবে নাইটিটা বানিয়ে দেবে চৌকো। তো জাস্ট আমাকে চৌকো বলেছিল, তো আমি চৌকোটা এইভাবেই করলাম। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ, যারা নতুন শিখছো তারা কিন্তু পুরানো কাপড় থেকে আগে করবে প্র্যাকটিস, তারপরে কিন্তু তোমরা নাইটি পিস কিনে নাইটি বানাতে পারো। তো আজকের এইটা দেখে তোমাদের কতটা ভালো লাগছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে, তাহলে কিন্তু আমার আরো আরো ভিডিও বানাতে ইচ্ছা করবে। তো এখানে দেখো একটু করে কাপড় বেশি হয়েছে, সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ এটা আমাদের নিচের দিকে যে আমরা সেলাই দিলাম না, তো সেই জন্য ওপর থেকে একটু শর্ট হয়ে গেল, ওটা কোনো যায় আসে না, আমরা কেটে কিন্তু এটা বাদ দিলাম। তারপরে দেখো একটা সুন্দর করে চাপ সেলাই দিয়ে দিলাম। এই চাপ সেলাইটা দেওয়ার পরে নাইটিটা একদম কিন্তু পারফেক্ট ভাবে বসে যাবে। আমরা কিন্তু এই নাইটিটা না যদি চাপ সেলাইটা দিই তাহলে নাইটিটা বসবে না, দেখতে ভালো লাগবে না। তাহলে আমরা কি করি না, সবসময় সব কিছুটা যেন দেখতে ভালো হয় সেই হিসাবেই কাজ করি, তাই জন্য আমাদের এই ছোট ছোট কাজগুলো আমাদের করতে হয়। তো দেখো এখানে আমার চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে।
এইভাবে কিন্তু আমি দুটো নাইটি এই দুটো সাইডই কিন্তু রেডি করে নিয়েছি। তো দেখো তোমাদের আর একটা সাইড আমি তোমাদের দেখিয়ে দেবো। এবার এটা কি করতে হবে না, আমাদের কাঁধ জুড়তে হবে। কাঁধ জোড়ার পরে এটা যেহেতু হাতা কাটা হবে, তাহলে হাতার দিকেও আমি পাইপিং লাগিয়ে দেবো, দিয়ে উল্টে দিয়ে এবারে যেমন সাইডে সেলাই করতে হয় করে দেবো। তো দেখো আমি এখানে দুটো কাঁধ ঠিক করে জুড়ে দেখে নিচ্ছি, নিয়ে পিন মেরে নিচ্ছি, নেওয়ার পরে সেলাইটা দিয়ে দেবো। তো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করবে, কিন্তু বলে দিচ্ছি। তো তোমাদের কমেন্ট ছাড়া কিন্তু আমি আর নেক্সট ভিডিও করতে পারবো না, কারণ কমেন্ট যত আমি পড়বো তত ভিডিও বানাতে ইচ্ছা করবে। তো এখন একটু কাজের চাপ বুঝতেই পারছো, ওই জন্য এক একদিন আমি ভিডিও দিতে পারছি না। তার মানে কি বলতো, এডিটিং করা আবার ভিডিওটা করা, ওটা তো অনেকটাই চাপ হয়ে যাচ্ছে না। তো একা হাতে করি, তাই জন্য এক একদিন হয়তো গ্যাপ হয়ে যাচ্ছে, তোমরা মনে কিছু করো না। তো আমি তোমাদের ভিডিও দিয়েই যাব। যখন আমি পারবো আমি প্রত্যেক দিন দেবো, যখন হয়তো অসুবিধা হচ্ছে আমি কিন্তু একদিন ছাড়াও দিতে পারি, কিন্তু তোমরা কিন্তু আমার ভিডিওকে মানে স্কিপ করে যাবে না, কেমন? তো দেখতেই থাকবে। তো দেখো এখানে কিন্তু আমার সাইড হয়ে গেছে, এবার বগলে কিন্তু পাইপিং দিচ্ছি। এই যে বগলে পাইপিংটা লাগিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কাপড়ের পট্টি লাগিয়ে দিতে পারো। আমি এখানে পাইপিং দিয়ে বগলটা রেডি করে নেবো, সাইডটা জুড়ে নেবো, নিচের দিকে কিন্তু আমি সেলাই দিয়ে দেবো, তাহলে কিন্তু ব্যাস আমার রেডি হয়ে যাবে। এই যে দেখো নিচের দিকে সাইড দিয়ে সেলাই দিয়ে দেবো। তো চলো এই যে দেখতেই পাচ্ছ এইভাবেই কিন্তু ওই সব কটা নাইটি আমি রেডি করে নিয়েছি। তো আজকের আসি, নেক্সট ভিডিও দেখা হবে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। এইটাতে তো আমি পাইপিং দিয়েছি, লেস দিয়েছি, পাইপিং দিয়েছি, আর অন্য অন্য নাইটিগুলো আমি কিন্তু শুধু লেস দিয়েছি, না পাইপিংটা শুধু দিয়েছি, লেস দিইনি। তো তোমরা চাইলে কিন্তু এইভাবে লেস দিয়ে করতে পারো। তো আজকে আসি, সন্ধ্যে 7টা বাজতে দেখা হচ্ছে, টাটা।